আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। যদি দর্শক বন্ধু, এই মুহূর্তে সব থেকে বড় খবর, একেবারেই ভাঙড়ের দিকে চোখ রাখবো। আবারও ভাঙড়েই উঠে এসছে শওকত মোল্লার বিস্ফোরক মন্তব্য। আবারও ভাঙড়ের রাজনীতিতেই ওপেন মঞ্চ থেকেই, খোলা মঞ্চ থেকেই বাংলা জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি শওকত মোল্লা। একেবারেই সোশ্যাল মিডিয়ায় তোলপা, মিডিয়া হাউস তোলপা। শুধু দর্শকবৃন্দ, এই ভাঙড়ে শওকত মোল্লা কি এমন মন্তব্য করলেন, চলুন তিনি যে মন্তব্য করেছেন সেটা আগে আপনাদের শোনাই।
তোর বাপ এই বাংলার নেতা নাকি যা বলবে তাই হবে? একবার সংখ্যালঘুদের একজনের গায়ে হাত দিয়ে দেখো। আরে এমএলএ তো দূরের কথা, যদি বুকের পাটা থাকে একটা সংখ্যালঘু পরিবারের গায়ে পশম যদি হাত দাও, গোটা বাংলাতে আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না এই কাপুরুষের দলের। এটা অন্তত মাথায় রাখা উচিত।
শুধু দর্শকবৃন্দ শুনলেন আর একেবারেই শওকত মোল্লাকে একেবারে ধুয়ে দিলেন, সোজা সাপটা জবাব দিয়েছেন ভাঙড়ের এক আইএসএফ নেতা, খুব পরিচিত। একেবারে কি বললেন, সোজা যদি না হয় তাহলে সোজা করে পাঠিয়ে দেবে, এমন কিন্তু পাল্টা জবাব দিয়েছেন ভাঙড়ের আইএসএফ নেতা। চলুন সরাসরি কি বলছেন শোনাবো।
ওসব তো গাঁজাখোর, সব চুল্লুখোর, ওসব বড় বড় ক্রিমিনাল ওরা।
আমরা কিন্তু গুন্ডা
ওরা হাতে চুড়ি পরে বসে নেই কেন? আমরা সব ধমকানি চমকানি ভয় পাই না। কে কি সোজাভাবে কথা বলো, নইলে ভাঙড়ের মানুষ সোজা করে ছেড়ে দেবে।
বলে।
তবে মানুষ তৃণমূলটা করবে, এদের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে। তোমরা বড় বড় কথা বলছো, চোরের মায়ের বড় গলা। আশা করে আমি বলতে পারি শওকত মোল্লা ভাঙড় থেকে কেন, ওনাকে পুরোভাবে ওনাকে তিহার জেলের ব্যবস্থা করা হবে আগামী দিন।
আমি এটা ফের বলছি।
তার কারণ হচ্ছে শওকত মোল্লা আইএসএফের ভয় পেয়েছে এবং আইএসএফ কী জিনিস সেটা শওকত মোল্লা ভালো জানে। কেন ভাঙড়ের মাটি হলো আইএসএফের শক্ত ঘাঁটি এবং শওকত মোল্লা একাধিক ওনার নামে মামলা হয়েছে, একাধিক কেস হয়েছে। এই জন্য শওকত মোল্লা আজ আইএসএফের ভয়ে শওকত মোল্লা ভাঙড় থেকে চলে যায়। দেখো, ওইসব দু টাকা চার পয়সার মোস্তান, ওইসব আমরা পাত্তা দেই না। কে কি বলে পীরজাদার বিরুদ্ধে আমি ফের এখান থেকে বলতে চাই, সোজাভাবে কথা বলো, নইলে ভাঙড়ের মানুষ সোজা করে ছেড়ে দেবে। আর একটা কথা বলে, ওসব জারক সন্তানের কথা আমাদের সাথে বলবে না। জারক সন্তান না হলে আজকে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এরকম কথা বলে না, আজকের আব্বাস ভাইজানের বিরুদ্ধে এরকম কথা বলে না, আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিরুদ্ধে ওই কথা বলে না। ওসব জারক সন্তান উন্নয়ন করেছে, ভণ্ডামি করেছে, সব ভণ্ড, ওসব মানুষ খুন করা রাজনীতি করে, ওসব তো গাঁজাখোর, সব চুল্লুখোর, ওসব বড় বড় ক্রিমিনাল ওরা। ওরা গুন্ডা। ভাঙড়ের মানুষকে আজকের গুন্ডা দিয়ে আজকে ভাঙড়ের মানুষকে খুন করিয়েছে ওরা। ভাঙড়ের মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছে ওই গুন্ডা। আর একটা গুন্ডা তো ভাঙড় থেকে আইএসএফের ভয়ে দায়িত্ব নিয়ে চলে গেছে, ক্যানিংয়ের মোস্তান, সে ক্যানিংয়ে চলে গেছে। তা আমি তাকে সাবধান করে দিতে হয়, কথাবার্তা সোজা করে বলো, নইলে ভাঙড়ের মানুষ তোমার সোজা করে ছেড়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়। কেন ভাঙড়ের মাটিটা হলো আইএসএফের সব থেকে শক্ত ঘাঁটি, এই ভাঙড়ের মাটি। তবে ভাঙড়ে আগামী দিন আমরা দেড় লক্ষ ভোটে বিধানসভায় আমরা ফের জেতাবো।
তৃণমূল পার্টিটা একমাত্র মিথ্যা এতে চলে। এবং তৃণমূল কী জিনিস, তৃণমূল যারাই তৃণমূল তারাই বিজেপি, যারাই বিজেপি তারাই তৃণমূল। তা তৃণমূল কি সাধারণ মানুষ জবাব দেবে? একটু একটু করে দিচ্ছে তো। আজ আরজিকর কাণ্ড থেকে শুরু করে আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে আজকে আনিস ভাই থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাজরা থেকে শুরু করে আজকে এখনও কেন বিচার নেই? কীভাবে মানুষ তৃণমূলটা করবে? এদের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে। কেন ভাঙড়ে তোমরা অনেক গুন্ডামি করেছো, অনেক মস্তানি করেছো, অনেক রক্তের হোলি খেলা করেছো, সেই রক্তের হোলি খেলা বন্ধ করো। আর সেই রক্তের হোলি খেলা বন্ধ করতে এসেছে আমাদের পিজা নওশাদ সিদ্দিকী মহাশয়। কই ভাঙড়ে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করুক তো দেখি, ভাঙড়ে একটা ভালো হসপিটাল প্রতিষ্ঠা করুক, ভাঙড়ে আজকে কাঠের ব্রিজগুলো মানুষের জীবন হাতে করে নিয়ে যাচ্ছে, সেই সব দিকে উন্নয়ন না করে তোমরা বড় বড় কথা বলছো, চোরের মায়ের বড় গলা। আমি ফের বলছি, যাদের মাথায় দিদির হাত তারা খাবে জেলের ভাত। আবারও বলছি এই কথা শুধু মনে করিয়ে দেওয়ার জন্য, মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। কেন এই তৃণমূল সরকার আগামী দিন ভাঙড়ের মানুষদেরকে এবং পশ্চিমবাংলার মানুষদেরকে যা করেছে মানুষ এটা মনে রেখেছে। ওইসব Mamta Banerjee র সরকার এবং কিছু তৃণমূলের দালাল নেতা পাচাটা আজকে তারা সব বড় বড় কথা বলে, বড় বড় জায়গা আজকে এ করে। আজকের আমার এক ভাই, মানে আমার এক কি বলবো, এক শয়তান বলছিল, শয়তান শয়তান মোল্লার ভাই, সে শয়তান বলছিল, বলছে এখানে ভোট পেয়েছে নওশাদ সিদ্দিকী এসে আবার মারপিট করার জন্য। আরে মারপিটটা কে করে ভাই? তোমার খালদারে অনেক বোম বোমা, অনেক বন্দুক, অনেক গুলি তুমি আশ্রয় দিয়েছিলে, সেটা প্রমাণ আছে আমাদের কাছে, আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো আগামী দিন। ভাঙড়ের মানুষদেরকে না আটকাতে হবে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে শুধু মিথ্যা কেস দাও, এদেরকে জেলে ভরো। কিন্তু তৃণমূল সরকার আজকে যা কিছু করছে, তাদেরকে বড় বড় ক্রিমিনাল, বড় বড় গুন্ডা ঘুরে বেড়াচ্ছে, এখনও পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয় না। আর নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে সেখানে আটকাতে কেন? নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলে বলে, নওশাদ সিদ্দিকী একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠাতা করে বলে, নওশাদ সিদ্দিকী আজকের কাঠের ব্রিজগুলো আজকের পয়সা, সেসব পয়সাগুলো তুলে নিয়ে খাচ্ছে, নওশাদ সিদ্দিকী তার বিরুদ্ধে কথা বলে। আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে নওশাদ সিদ্দিকী কথা বলে বলে, আজকের মানুষের ন্যায় সত্যের জন্য কথা বলে বলে আজ নওশাদ সিদ্দিকী খারাপ। এই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আজকে দমাতে হবে। সেই জন্য বড় বড় মোস্তান, বড় বড় গুন্ডা, বড় বড় ক্রিমিনাল আজ ভাঙড়ে দায়িত্ব দিচ্ছে। আমি বলি বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলে মা মাটি মানুষের সরকার, তিনি কি মানুষ খুন করার রাজনীতি করতে চায়? আমি এই প্রশ্ন ছুড়ে দিলাম।
শুধু দর্শক বৃন্দ শুনলেন, একেবারে এই ছাব্বিশে ভোটের আগেই হাড্ডাহাড্ডি লড়াই তো ভাঙড়ে হবেই, আর ছাব্বিশে ভোটে আবারও কি নওশাদ ভাঙড়ের বিধায়ক থাকবেন? এই নিয়ে কিন্তু সারা বাংলার মানুষের মধ্যেই জল্পনা কল্পনা রয়ে গেছে। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কি আবারও জিততে পারবে, এই নিয়ে মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন রয়ে গেছে বটে। কিন্তু ভাঙড়ের মানুষের তাদের বিশ্বাস, ভাঙড়ের মানুষ তারা জোর কণ্ঠে বলছে যে আবারও দেড় লক্ষ ভোটে Naushad siddique ভাঙড়ে আবারও বিধায়ক হবেন, এমনটা কিন্তু বিভিন্ন আইএসএফ এর নেতা, ভাঙড়ের আইএসএফ এর নেতার মুখ থেকে ব্যক্ত হয়েছে। শুধু দর্শক বিন্দু, এমন এমনটাও শুনতে পেলাম, এমনটাও দাবি, এমনটাও মন্তব্য, ভাঙড়ের মাটি মানে আইএসএফ এর শক্ত ঘাঁটি। এটা ভাঙড়ের প্রত্যেকটা কর্মী, নেতা, সাধারণ জনগণ, মানুষ কিন্তু এটা জানেন, বলেন, ব্যর্থ করেন। শুধু দর্শকবৃন্দ, আজকের দিনের এই প্রতিবেদনে একেবারেই আপনারা দেখলেন কিছুদিন পূর্বে নওশাদ সিদ্দিকীর এবং শওকত মোল্লার একই প্রোগ্রাম ছিল, একেবারে একই দিনেই একই রাস্তায়, যে রাস্তা দিয়ে শওকত মোল্লার মিছিল আর সেই রাস্তা দিয়ে নওশাদ সিদ্দিকীর জনসংযোগ। ঠিক শওকত মোল্লার পিছনে যেমন মানুষ রয়েছে, সেম নওশাদ সিদ্দিকীর পিছনেও জনসংযোগের শত শত মানুষ একেবারে পা মিলিয়ে নওশাদ সিদ্দিকীর পিছনে পিছু পিছু হাঁটছে। সেখানে Naushad siddique এমন একটা ভূমিকা পালন করেছেন, বাংলার মানুষকে একেবারেই মন জয় করে নিয়েছে, তাক লাগিয়ে দিয়েছে। জয় বাংলা স্লোগান নওশাদকে দেখে নওশাদ তাদেরকে হাত দেখিয়ে আহ তাদেরকে সান্ত্বনা দিচ্ছে, তাদেরকে হাত দেখিয়ে বলছে তোমরা সফলভাবে তোমাদের কাজ, তোমাদের মিছিল তোমরা সফল হও। আর ঠিক তেমনই ভাবে ট্রাফিকের ভূমিকাও পালন করেছেন Naushad siddique. এই বারংবার নওশাদ সিদ্দিকীকে কটূক্তি করলেও Naushad siddique তার ব্যবহারে পরিচয় দিয়ে দিচ্ছে বাংলার মানুষের কাছে। শুধু দর্শক বৃন্দ, আজকে দিনের প্রতিবেদন আর বেশি আগাবো না, এখানেই রাখলাম। আর বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।